আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে আজকে অনেকগুলো শপিং করতে, অনেকগুলো না মানে সুন্দর সুন্দর কিছু জিনিস আজকে নিছি। কালকে হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে, সো ফুফাতো বোনের বিয়ে উপলক্ষে আমি একটা শাড়ি কিনছি। সেটা কোথা থেকে কিনছি সবকিছু আপনাদেরকে দেখাবো। অ্যান্ড শাড়ি দেখানোর আগে হচ্ছে আমি দুটো হচ্ছে হিল নিয়েছি। এইটা হচ্ছে অয়ার ওট থেকে, আমি হচ্ছে পেজটা ট্যাগ করে দিব, মানে ফ্যাসিনোতেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর ব্র্যান্ডটা হচ্ছে অয়ার ওট, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট হিলটা। হিলটা এত সুন্দর, আপনাদেরকে জাস্ট দেখাই। আমার তো এটা খুবই খুবই পছন্দ হয়েছে। একটা অরেঞ্জ কালারের মধ্যে হিল, এই টাইপের কালারের হিলগুলো আসলে প্রত্যেকটা ড্রেসের সাথেই ভালো লাগে। সি, খুব সুন্দর না? ওকে, নেক্সট যে হিলটা আমি কিনেছি সেটা হচ্ছে একটা গোল্ডেনিশ টাইপের হিল। এটা অলরেডি আমি পরেছি, আপনাদেরকে দেখানোর জন্য আর কি দেখাচ্ছি। যাই হোক, এটা হচ্ছে এই গোল্ডেন কালারের হিলটা। আজকের লাইভে হচ্ছে আমি এই হিলটা পরেছিলাম। খুবই সুন্দর এই কালারের হিলটি। এইগুলো আসলে অনেক রিজনেবল প্রাইসে এখন তাদের পেজে অফারও চলছে। মাত্র এক হাজার টাকা দিয়ে আমি হচ্ছে এই হিলগুলো কিনেছি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমি এখানে রাখি, দেন আমি দেখাই আপনাদেরকে যে আমি কোন শাড়িটা আসলে আমার বোনের বিয়েতে পরার জন্য হচ্ছে নিয়েছি। এটা হচ্ছে দেশি ফ্যাশন বাই রূপাপুর পেজ থেকে নেওয়া আমার। সি, আপু খুব সুন্দর করে আসলে আমাকে বক্স করে দিয়েছে। এখন আমি জাস্ট খুলবো আপনাদের সাথে। ওয়াও, অনেক সুন্দর না? খুব আনকমন একটা শাড়ি। জাস্ট আপনারা কালারটা দেখেন অ্যান্ড কালকের লুকটা কি হতে পারে আমার, আপনারা অপেক্ষা করেন। অ্যান্ড আমি অনেক এক্সাইটেড যে আসলে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগবে। সো আজকের শপিং হল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।